মাসে অর্থাৎ অগস্ট মাসে দু হাজার পঁচিশ স্কুল কলেজ কিন্তু অনেক অনেক টানা কিন্তু ছুটি থাকবে। এবং কোন কোন দিন এই স্কুল, রাজ্যের স্কুল বা কলেজগুলির ছুটি থাকবে সেই নিয়ে কিন্তু আমি তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেবো। সুতরাং অনেক ছাত্রছাত্রীর পক্ষে কিন্তু এটাও একটা খুশির খবর। যদিও এই জুলাই মাসে খুব একটা ছুটি ছিল না, কিন্তু তথাপি আগামী যে অগস্ট মাস এই আসছে, আজকে হচ্ছে তোমাদের তিরিশ তিরিশে জুলাই, হ্যাঁ, তারপর একদিন পরে কিন্তু অগস্ট মাস পড়ে যাচ্ছে দু হাজার পঁচিশ। এই অগস্ট মাসে এত টানা ছুটি আছে, ম্যাক্সিমাম বারো দিন। এই এই বারো দিন যে ছুটি আছে সেই ছুটিগুলো কিন্তু আমি তোমাদের বলে দেবো। তার আগে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, অগাস্ট মাসে কিন্তু দু হাজার পঁচিশ টানা কিন্তু বারো দিন ছুটি থাকবে। কোন কোন দিন ছুটি থাকতে পারে, এই ছুটি কিন্তু শনিবার, রবিবার সমেত অন্যান্য দিনের যে সমস্ত ছুটিগুলো রয়েছে, হ্যাঁ, এবং কিসের জন্য রয়েছে সেইগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এক নজরে সেটা কিন্তু ফলো করো। যেমন ধরো, অগাস্ট মাসে যেই দু তারিখ পড়ে যাবে সেই দিন কিন্তু হচ্ছে শনিবার। এমনিতেই সাধারণত আমরা দেখি যে অগাস্ট মাসে যে দু তারিখ যে শনিবার পড়ছে, অনেক স্কুল কিন্তু অর্ধ দিবস হিসাবে কিন্তু খোলা থাকে, অর্থাৎ বলা যায় এটাও কিন্তু একটা ছুটি হিসাবে ধরা হয়। তারপরেই কিন্তু তিন তারিখ, তিনই আগস্ট দু হাজার পঁচিশ, সেদিন পড়ছে রবিবার, অর্থাৎ বলা যেতে পারে এইখানে কিন্তু দুদিন ছুটি হলো। এরপর নয় আগস্ট দু হাজার পঁচিশ সেদিন হচ্ছে দ্বিতীয় শনিবার, এবং এর পাশাপাশি সেই দিনেই কিন্তু তোমাদের রাখি বন্ধন পড়ে যাচ্ছে উৎসব। এই রাখি বন্ধন উৎসবে কিন্তু সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত সবই কিন্তু বন্ধ থাকে। এখানেও কিন্তু একটা দিন ছুটি থাকবে। এটা হচ্ছে নয় আগস্ট দু হাজার পঁচিশ, সেই দিন হচ্ছে দ্বিতীয় শনিবারও পড়ছে এবং এই দিন হচ্ছে রাখি বন্ধন। এরপর দশই আগস্ট পড়ে যাচ্ছে রবিবার। তোমরা জানো এই দিন তো সব সরকারি কার্যকলাপ পাশাপাশি স্কুল কলেজ কলেজও ছুটি থাকে, হ্যাঁ, এই একটা দিন হয়ে গেল। এরপর এগারোই অগস্ট থেকে চোদ্দই আগস্ট অগস্ট পর্যন্ত টানা কিন্তু স্কুল খোলা থাকবে। এগারোই আগস্ট থেকে চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ টানা কিন্তু স্কুল খোলা থাকবে। তারপরেই কিন্তু চলে আসছে পনেরোই আগস্ট, এই দিন হচ্ছে স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে প্রত্যেকটা বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়, পতাকা উত্তোলন করা হয়, তো করা হলেও কিন্তু পঠন পাঠন কিন্তু বন্ধ থাকে, অর্থাৎ এটাও কিন্তু একটা ছুটির মেজাজেই কিন্তু দিনটা কাটে।
এরপর আসছে ষোলোই অগস্ট দু হাজার পঁচিশ, সেদিন পড়ছে শনিবার এবং সেই দিনটা জন্মাষ্টমী উপলক্ষে স্কুল কলেজ সব কিছুই কিন্তু বন্ধ রাখা হয়, এখানেও কিন্তু একটা ছুটি থাকবে ষোলোই আগস্ট। এরপর সতেরোই আগস্ট কিন্তু রবিবার পড়ে যাচ্ছে, ওই দিন তো ছুটি থাকছেই। তারপর চলে আসছে তোমাদের তেইশে আগস্ট চতুর্থ শনিবার পড়ে যাচ্ছে এবং চব্বিশে আগস্ট রবিবার, সেই দিন কিন্তু ছুটি। অর্থাৎ দেখা যাচ্ছে কি তেইশে আগস্ট চতুর্থ শনিবার, সেই দিনও মোটামুটি স্কুল প্রায় ছুটি, অর্ধ অর্ধ ক্লাস হলো, অর্ধ দিবস ক্লাস হলো, প্রায় ছুটির মেজাজেই থাকে। এবং চব্বিশে অগস্ট কিন্তু আবার পড়ে যাচ্ছে রবিবার, অর্থাৎ বলা যায় দুদিন পর পর ছুটি। এরপর চলে আসছে শত সাতাশে অগস্ট দু হাজার পঁচিশ, সেদিন পড়ছে বুধবার, গণেশ চতুর্থী উপলক্ষে কিন্তু ছুটি থাকে, এখানেও কিন্তু একটা ছুটি থাকবে তোমাদের। এরপর তিরিশে অগস্ট শেষ শনিবার পড়ছে এবং একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ রবিবার উপলক্ষেও কিন্তু স্কুল কলেজ ছুটি থাকে। অর্থাৎ এখানে শনিবার তিরিশে অগস্ট যে শনিবার পড়ছে এবং একত্রিশে অগস্ট যে তোমাদের রবিবার পড়ছে, এই উপলক্ষেও কিন্তু দেখা যাচ্ছে শনি রবি এখানেও কিন্তু দুদিন ছুটি হচ্ছে। অর্থাৎ শনিবার রবিবার মিলে এবং অন্যান্য যে সমস্ত উৎসব বা অনুষ্ঠানগুলো রয়েছে সর্বসাকুল্যে তোমাদের অগস্ট মাসে দু হাজার পঁচিশ অগস্ট মাসে টানা বারো দিন কিন্তু ছুটি রয়েছে এবং প্রত্যেকটা ছাত্র ছাত্রী একটা খুশির মেজাজে থাকবে। হ্যাঁ, যদিও আমাদের এই জুলাই মাসে দু হাজার পঁচিশে স্কুল খুব একটা ছুটি ছিল না, তবুও কিন্তু অগাস্ট মাসে অনেক অনেক ছুটি আছে। তোমরা বুঝে গেলে কোন কোন দিন ছুটি রয়েছে। তো যাই হোক, এই যে তোমাদের ছুটি যে ছুটিগুলো রয়েছে, এই যে তোমাদের সামনে যে এই স্কুলে বা কলেজে যে ছুটি, আমাদের রাজ্যের যে ছুটির যে ঘোষণাগুলি তোমাদের সামনে উপস্থাপন করলাম, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং তোমরা নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে পরস্পরের মধ্যে এই ভিডিওটিকে অনেক অনেক করে কিন্তু শেয়ার করে দাও যে তোমাদের এই অগাস্ট মাসে কোন কোন দিন তোমাদের স্কুল ছুটি থাকবে। ধন্যবাদ।